যে বাড়িতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে বন্দী করে রাখা রাখা ছিল, সে বাড়িরও একটা ঘটনা আছে। জিঞ্জিরে বাঁধা আছে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে, তাকে ঘটা করে হত্যা করা হবে। তো খুবাইব রাদিয়াল্লাহু আনহু বাড়ির ওই মহিলাকে বললেন যে একটা খুর, ব্লেড এর ব্যবস্থা করে দিতে পারবে? মানে তার ইচ্ছা হলো খুবাইব রাদিয়াল্লাহু আনহুর, যেহেতু আমাকে মেরে ফেলে দেওয়া হবে, শহীদ করে দেওয়া হবে, তো আমি আল্লাহর কাছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে চাই। মানে তার অবাঞ্ছিত লোম বা নখ এগুলো কেটে পরিষ্কার হয়ে আমি আল্লাহর কাছে সাক্ষাৎ করতে চাই, এজন্য একটা খুর বা ব্লেড চাই চাইলেন। বাড়ির ওই মহিলা জিজ্ঞাসা করলেন কি করবে? তো এই করব। তো ঠিক আছে, একটা খুর ব্যবস্থা করে দিল। খুবাইব রাদিয়াল্লাহু আনহু খুর নিয়ে তার এই নখ বা এগুলো কাটবেন, ঠিক ওই মহিলার একটা বাচ্চা হামাগুড়ি দিতে দিতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে গেছেন, দিয়ে কোলের উপরে, উরুর উপরে বসেছেন। মহিলা একদম ভয় পেয়ে আটকে উঠল যে একটু পরে যাকে হত্যা করা হবে তার কোলে গিয়ে বসে গেছে তার বাচ্চা, হাতে তার খুর, হাতে তার খুর আছে। এখন এই বাচ্চাকে জিম্মি করে কিছু করে কিনা, ভয় পেয়ে গেলেন। খুবাইব রাদিয়াল্লাহু আনহু বুঝতে পেরেছেন যে মহিলা ভয় পেয়ে গেছে বাচ্চাকে নিয়ে। তো খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে কি তুমি ভয় পাচ্ছ যে আমি তোমার এই ছোট শিশুটাকে হত্যা করব বা জিম্মি করে কিছু করব বা ক্ষতি করে দেবো, তুমি এই ভয় পাচ্ছ? না, তোমার ভয় পাওয়ার কারণ নেই, আমি একজন মুসলিম, আমি একজন মুসলিম। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আমাদেরকে যে কোনো শিশুকে যুদ্ধের মাঠেও মারা যাবে না। যুদ্ধেও যদি শিশু পড়ে যায় ওই শিশুকে সেভ করতে হবে, তিনি আমাদেরকে শিখিয়েছেন। তো যুদ্ধের মাঠে শিশু হত্যা করতে যে নবী আমাকে নিষেধ করেছেন, এটা তোমার বাচ্চা চলে এসেছে আমি তাকে মেরে দেবো, তুমি এই ভয় করছো? দরকার নেই, ভয় ভয় পাওয়ার কিছু নেই, আমি একজন মুসলিম। তো ইনি খুবাইব রাদিয়াল্লাহু আনহুর অবস্থা দেখে, খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে যখন হত্যা করা হলো তিনি দৃঢ় চিত্তে শহীদ হয়ে গেলেন। তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণ করার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে সাহাবীদের সামনে এই ঘটনার বিবরণ দিয়েছিলেন। তো যখন ঘটনার বিবরণ দিলেন, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীতে ঘটনার বিবরণ দিয়েছিলেন, দুই ঘটনার বিবরণ মিলে গেল, অথচ মাঝখানে কোনো সাক্ষাৎ হয়নি, কেউ জানে না। তো এই মুহাদ্দিসগণ বলছেন যে ওই যে খুবাইব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ এই দৃশ্য, আমাদের এই অবস্থা তোমার নবীর কাছে পৌঁছে দিও। আল্লাহ পৌঁছে দিয়েছিলেন, ঘটনা মিলে যায় হাদিসে, সহিহ বুখারীতে লম্বা আলোচনাটা রয়েছে।